Sunshine kindergarten and school. এই বিদ্যালয়টির অবস্থান হাসানপুর, রংপুর। এই বিদ্যালয়টির বিশেষ দিক হচ্ছে আধুনিক শিক্ষা পদ্ধতি এবং খেলার মাধ্যমে শিশুদের শিক্ষা প্রদান করা হয়। কিডজি ক্যাম্পাস রংপুর। বিদ্যালয়টির অবস্থান মাহিগঞ্জ, রংপুর। বিশেষত্ব হচ্ছে শিশুবান্ধব পরিবেশ এবং ক্রিয়েটিভ কারিকুলামের জন্য এই বিদ্যালয়টি সুনামধন্য। ব্রাইট স্টার কিন্ডারগার্টেন স্কুল। বিদ্যালয়টির অবস্থান তাজহাট, রংপুর। এই বিদ্যালয়ে শিশুদের মনোবিজ্ঞান ভিত্তিক শিক্ষা প্রদান করা হয়ে থাকে। লিটল ফ্লাওয়ার কিন্ডারগার্টেন স্কুল। বিদ্যালয়টির অবস্থান আলমবাগ, রংপুরে। বিশেষত্ব হচ্ছে ছোট শ্রেণী সাইজ এবং ব্যক্তিগত মনোযোগ আকর্ষণের জন্য বিদ্যালয়টির বেশ সুনাম রয়েছে। গ্রিনফিল্ড ইন্টারন্যাশনাল স্কুল। বিদ্যালয়টির অবস্থান রংপুর সদরে। এই বিদ্যালয়টির বিশেষত্ব হচ্ছে আন্তর্জাতিক মানের কারিকুলাম এবং ইংরেজি মাধ্যমে শিক্ষা প্রদান করা হয়। মুন কিন্ডারগার্টেন স্কুল। বিদ্যালয়টির অবস্থান কেরামতপুর, রংপুরে। বিশেষত্ব হচ্ছে সাশ্রয়ী মূল্যে মানসম্মত শিক্ষা প্রদান করা হয় এই স্কুলে, অর্থাৎ পড়াশোনার খরচ কিছুটা হলেও কম রয়েছে। টিনি টটস কিন্ডারগার্টেন স্কুল। বিদ্যালয়টির অবস্থান রানীপুকুর, রংপুরে। বিদ্যালয়টির বিশেষত্ব হচ্ছে পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা অর্থাৎ কো কারিকুলামের উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। স্মাইলস কিন্ডারগার্টেন স্কুল। বিদ্যালয়টির অবস্থান নর্থ সাইড, রংপুর। বিশেষত্ব হচ্ছে আনন্দদায়ক পরিবেশে শিশুদের শিক্ষা প্রদান করা হয়। প্লেপেন কিন্ডারগার্টেন স্কুল। বিদ্যালয়টির অবস্থান বালাপাড়া, রংপুরে। শিশুদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শারীরিক বিকাশের সুযোগ রয়েছে এই বিদ্যালয়ে। স্টারলাইট কিন্ডারগার্টেন স্কুল। বিদ্যালয়টির অবস্থান মেট্রোপলিটন এলাকা, রংপুর। বিশেষত্ব হচ্ছে প্রযুক্তি সহায়ক শিক্ষা প্রদান করা হয় এই স্কুলে। এরকম আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।